এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি বাঙালি সিনেমার পর্দায় চিরকাল জুটি বলতে কিছুই থাকে, তবে নিঃসন্দেহে একই নামে ভেসে উঠবে উত্তম ও সুচিত্রা। একসঙ্গে তারা শুধু সিনেমা করেননি, সৃষ্টি করেছেন এক অন্য জগৎ, যেখানে প্রেম ছিল, ছিল বিরহ, আর ছিল এক চিরন্তন টান। উনিশশো তিপ্পান্ন সালে সাড়ে চুয়াত্তর সিনেমা দিয়ে তাদের সিনেমার যাত্রা শুরু হয়। সেই যাত্রা থেমেছিল বহু বছর পর, কিন্তু দর্শক হৃদয়ে তারা থেকে গেছেন যুগের পর যুগ। উত্তমের চোখে ছিল আত্মবিশ্বাস, আর সুচিত্রার চোখে ছিল ব্যথা আর ভালোবাসা। পর্দায় তাদের রসায়ন এতটাই জীবন্ত ছিল, মনে হতো এ যেন সত্যিকারের প্রেমের গল্প দেখছি। তারা ব্যক্তিগত জীবনে একে অন্যের কতটা কাছাকাছি ছিলেন সেটা আজও রহস্য, কিন্তু দর্শকের হৃদয়ে তারা ছিলেন একে অন্যের পরিপূরক। সপ্তপদী ছবির সেই দৃশ্য, পথে একলা চলিও না, যেন এক চিরন্তন বার্তা। উত্তমের মৃত্যুর পর সুচিত্রা নিজেকে আড়াল করে নেন, আর কোনোদিন পর্দায় ফেরেননি। হয়তো তাদের বন্ধন আর নিঃশব্দ বোঝাপড়াই ছিল এই গভীরতা, যা ক্যামেরার বাইরে কখনোই প্রকাশ পায়নি। উত্তম সুচিত্রার উল্লেখযোগ্য কিছু সিনেমার নাম হচ্ছে সাগরিকা, শাপমোচন, হারানো সুর, সাত পাকে বাঁধা, চাওয়া পাওয়া, সিন্ধু তীরের বউ, স্মৃতি তুমি রে, অগ্নিপরীক্ষা, সাত নম্বর কয়েদি, পথে হলো দেরি। উত্তম সুচিত্রাকে নিয়ে তৈরি করা যায় শত শত গল্প, তবুও পূর্ণতা আসে না। কারণ উত্তম সুচিত্রা শুধু অভিনেতা অভিনেত্রী ছিলেন না, তারা ছিলেন বাঙালির স্বপ্ন। আজও যখন টিভির পর্দায় উত্তম সুচিত্রার সিনেমা ভেসে আসে, দেখে মনে হয় জীবন্ত প্রেমের গল্প।